দর্শক, আজ আমি চলে আসছি বাণিজ্য মেলাতে। এটা হচ্ছে আপনার ঢাকা বাণিজ্য মেলা, আন্তর্জাতিক উনত্রিশতম আন্তর্জাতিক বাণিজ্য মেলা। তো আজকে দেখেন এই পাশে মেলায় অনেকটাই ভিড়, এখনও অবশ্য তেমন ভিড় দেখা যাচ্ছে না। তো আপনারা মেলাতে আসতে হলে যদি বাসে আসেন তবে দেখেন বিআরটিসির শাটল বাসগুলো আছে, তিনশো ফিট এই শাটল বাসগুলোতে আপনারা খুব কমে চলে আসতে পারবেন এই আর কি। তো সবাই ধরেন যে মেলায় আসছে, তো আমার সাথে থাকুন, মানে বিস্তারিত ভিডিও এইটাতে পাবেন, হয়তো খুব তাড়াতাড়ি আসছে। তো এইটা ইন্ট্রোডিউস দিলাম আপনাদের। তবে অনেকেই ভিডিও দেখেন, তারা অবশ্যই মানে কোনো লাইক কমেন্ট শেয়ার কিচ্ছু করেন না, তো তাদেরকে বলবো অবশ্যই পেজটাতে ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমার সাথে থাকবেন, আমি আরাফাত আপনাদের সাথে আছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে এই বাণিজ্য মেলার বিস্তারিত ভিডিও নিয়ে। সেই অপেক্ষাতে আপনারা পেজটাতে ফলো দিয়ে রাখুন। আল্লাহ হাফেজ।